নমস্কার, প্রত্যেকে অবশ্যই ভালো আছেন। নতুন বছরে আপনাদের প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা। এমন একটা দিনে আজকে উইকলি স্টক মার্কেট নিয়ে বসলাম, যেদিনকে বাজার অল টাইম হাইতে রয়েছে এবং সবথেকে বড় কথা এই জায়গাটায় ক্লোজিংটা এই জায়গাতে হয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে স্যার এই জায়গাটায় কি মানে এটার থেকে কি এটা মানে একটা টপ করে নিচের দিকে নেমে আসবে, এটার সম্ভাবনা, বা উপর দিকে উঠলে কতটা উপরে উঠতে পারে, তার ইন্টারনাল স্ট্রেংথটা কতটা আছে, এটা একটা কতটা কি যেতে পারে সেটার একটা ভাবনা। এবং এই টোটাল মুভমেন্টটা কোনো বাবল না তো, অর্থাৎ এর মধ্যে সব কিছু ঠিকঠাক আছে তো, এই সমস্ত জিনিসপত্র নিয়ে আজকে বসলাম। তো তার সঙ্গে যেটা একটা আপনারা আপনাদেরকে বলেছি, দেওয়ানি ইন্টারন্যাশনাল এবং স্যাফিয়ারের ফুডসের যে মার্জারটা হয়েছে, এই মার্জারটা হওয়াতে মূলত আর কি পিজা হাট এবং কেএফসির একটা মার্জার বলতে পারেন, কেএফসি এবং পিজা হাটের মার্জার, আর ওদিকে সব থেকে লড়াই দেয় ডোমিনোস পিজা, অর্থাৎ যার যেটা হচ্ছে জুবিলান্ট ফুডসের, এদের মধ্যে একটা লড়াই। তা এই লড়াইতে আলটিমেটলি মানে কারা উইন করবে এবং এই মার্জার হওয়ার পরে এই যে ডিআইএল যেটা দেওয়ানি ইন্টারন্যাশনাল লিমিটেড, এই স্টকটার কি অবস্থান হবে এবং এই স্টকটাকে নেওয়া যায় কিনা, এটাও একটা বিষয়। তা এইটা নিয়ে একটা আলোচনার আগে প্রথমে আমি চলে আসি আজকে এক পিএমআই ডেটা নিয়ে আমি একটা লিখেছি, অর্থাৎ এই পিএমআই ডেটাটা গতকাল এসছে, এসএসবিসি পিএমআই, যেটা এসএনপি গ্লোবাল দেয় আর কি। তাতে দেখা যাচ্ছে এই মুহূর্তে পিএমআই ডেটা প্রাইভেট সেক্টরে হচ্ছে ফিফটি ফাইভ। এই ফিফটি ফাইভটা এসছে ডিসেম্বর দু হাজার তেইশের ফিফটি ফোর পয়েন্ট নাইনের পরে সব থেকে লোয়েস্ট এসছে, আর ফিফটি সিক্স পয়েন্ট সিক্স ছিল নভেম্বরে, ডিসেম্বরে এসছে ফিফটি ফাইভ। তো আসলে পিএমআই ডেটাটা আসলে কি, এটা একটুখানি জেনে নেওয়া দরকার। পিএমআই ডেটা একটা ওয়েটেড অ্যাভারেজ, যেটার মধ্যে নিউ অর্ডার্স থাকছে, আউটপুট থাকে, এমপ্লয়মেন্ট থাকে, সাপ্লায়ার্স ডেলিভারি টাইম থাকে, স্টক প্রাইসেস পারচেজ ইন্ডেক্সটা থাকে, এগুলো সমস্ত নিয়ে একটা টোটাল ওয়েটেড অ্যাভারেজ করা হয়। তা এই ওয়েটেড অ্যাভারেজের মধ্যে প্রত্যেকটা জিনিস আমি যদি সেগ্রিগেট করি এরমভাবে, যে নিউ অর্ডারের বর্তমান পজিশন সেটা হচ্ছে weakest rate since December two thousand twenty two, অর্থাৎ নতুন অর্ডার আসা প্রায় মানে একেবারে তলানিতে গেছে। আউটপুটটা হচ্ছে অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি টুর পরে এটা হচ্ছে লোয়েস্ট এক্সপ্যানশন হয়েছে আউটপুটটা। টোটাল সেলস এটা লাস্ট চোদ্দ মাসে সব থেকে বেশি, সব মানে সব থেকে নিচে চলছে।
ইন্টারন্যাশনাল যা অর্ডার্স আছে সেগুলো বর্তমানে প্রায় একেবারে তলানিতে রয়েছে। Employment generation last twenty two মান্থসের সব থেকে স্লোয়েস্ট। আর এক্সপোর্ট ডেস্টিনেশন, অর্থাৎ যে জায়গাটায় এই বিক্রিগুলো হচ্ছে আমাদের দেশের প্রাইভেট সেক্টরের প্রোডাক্টগুলো, সেটা হচ্ছে ন্যারোয়ার রেঞ্জ, লাস্ট চার বছরের মধ্যে সব থেকে ন্যারোয়ার রেঞ্জে এসছে। মানে মূলত ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেই আমরা বিক্রি বাট্টা করতে পারছি, অর্থাৎ এক্সপোর্টটা মূলত একটা জায়গাতে চলে গেছে। এখন কস্ট প্রেশার যেটা আছে সেটা কিন্তু লোয়ার লোয়ার সাইডে আছে, কারণ স্বাভাবিকভাবেই ইনফ্লেশন একেবারে লোতে, তার ফলে জিনিসপত্রের দাম কমের দিকে, অর্থাৎ এখানে যে যে কোনো সময় এখন যদি কস্ট প্রেশারটা দেখেন, কস্ট প্রেশারটা একেবারে কম থাকবে। এখন এই কস্ট প্রেশার যদি ইনক্রিজ করে তাহলে এই বাইরের সাইডগুলো কিন্তু এতটাই দুর্বল হয়ে রয়েছে, এই ডেটাটা কিন্তু পঞ্চাশ ভেঙে দেবে। পঞ্চাশের তলায় পিএমআই ডেটা কিন্তু খুব উইক। তো এই যে বিষয়টা তৈরি হয়েছে এটা কিন্তু একটা খুব বাজে সিগন্যাল। আমি বারবার আপনারা বলবেন যে স্যার ওপরে উঠছে বাজার, তা সত্ত্বেও আপনি কেন এই বাজে সিগন্যাল বাজে সিগন্যাল, গতবার জিডিপি নিয়েও একই ধরনের কথা বলেছি। দেখুন, বাবল যেটা তৈরি হবে সেই বাবলটা তোর মধ্যে কিছু কিছু ফ্যাক্ট তো থাকবেই, সব মানুষের মধ্যে একটা ফিল গুড ফ্যাক্টর থাকে, বাজার এখান থেকে ছাড়িয়ে ওপর দিকে চলে যাবে এরকম একটা ভাবনা থাকে। এই সমস্ত নিয়ে একটা বাবলিং হয় বিভিন্ন বাজারে বিভিন্ন সময়। ইতিহাসে যে বাবলিংগুলো হয়েছে সেগুলোর মধ্যেও প্রচুর কারণ ছিল। তো আমাদের দেশেও তো বাবলিং হওয়ার জন্য কিছু কারণ দরকার লাগবে। তো এরকম বিষয় বিভিন্ন, যেমন জিডিপি ঠিক আছে, ওটা ঠিক আছে, রেজাল্ট ঠিক আছে, এরকম ঠিক আছে ঠিক আছে গুলোকে সব ধরতে হচ্ছে। তো সেটার জন্যই বাজার একটা ওভারঅল টোটালটাতে একটা এক্সপ্যানশন হচ্ছে এবং বাজারের অবশ্যই বাজারের কিন্তু ভ্যালুয়েশন বাড়ছে। কিন্তু মুশকিল হচ্ছে যে প্রাইভেট সেক্টরের অ্যাক্টিভিটি যদি লোয়ার সাইডে থাকে, এটা কিন্তু আমি অনেক দিন ধরে দেখবেন বলে এসেছি যে আলটিমেটলি প্রাইভেট সেক্টরটা যদি ঠিকভাবে কাজ না করে তাহলে কিন্তু ইকোনমিক গ্রোথ হয় না। শুধুমাত্র মানে গভর্নমেন্টের ক্যাপেক্স দিয়ে একটা ইকোনমিকে জাজমেন্ট দেওয়া যায় না। তো সেই জায়গাতে যখনই গভর্নমেন্ট একটু চাপে পড়ে যাবে তখন কিন্তু সেগুলো কমে যাবে অটোমেটিক্যালি, পুরো সেক্টরটাই কিন্তু পুরো সমস্ত কিছুই ডাউন সাইডে চলে আসে। তো ঠিক সেইভাবেই পিএমআই ডেটাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটার এরকম একটা পরিস্থিতি, তো তার ফলে হচ্ছে যে দেখবেন যে সমস্ত কোম্পানিগুলো, মানে আমাদের অবশ্যই প্রাইভেট সেক্টরের কোম্পানিগুলো যারা একটু রুরাল বেসে আছেন তাদের কিন্তু খুব একটা পজিটিভ কিছু আমরা রেজাল্টে দেখতে পাচ্ছি না। আপনি বলবেন মারুতি গাড়ির বিক্রি বেড়ে গেছে, আপনি বলবেন অটোমোবাইল সেক্টরে একটা সুন্দর একটা খবর এসছে যে খুব সুন্দরভাবে এদের মানে লাস্ট কোয়ার্টারে যথেষ্ট বিক্রি হচ্ছে।
তো এটা অবশ্যই কিন্তু একটা পজিটিভ, কিন্তু এই পজিটিভটা হচ্ছে একদম মানে আপার মোস্ট সেকশনে। মূলত যদি ট্র্যাক্টর সেলসটা আমাদের হিউজ ইনক্রিজ করে আমরা কিন্তু একটু আনন্দিত হব। আমাদের যদি ধরুন টু হুইলারটা যদি একটু বেশি বাড়ে তাহলে অবশ্যই আনন্দিত হওয়ার কথা, সেটা অলরেডি কিছু খবর আমরা পাচ্ছি যেগুলোতে বাড়ছে। কিন্তু প্রাইভেট সেক্টরে ইনভেস্টমেন্ট বা প্রাইভেট সেক্টরে অ্যাক্টিভিটি মূলত এটাতে যদি না ইনক্রিজ করে, অর্থাৎ এমপ্লয়মেন্ট রেট যদি না ইনক্রিজ করে, এই সমস্ত বিষয়গুলো যেগুলো খুব সহজভাবে এই প্রাইভেট সেক্টরে যুক্ত সেগুলো যদি না ইনক্রিজ করে তাহলে পরে ইকোনমির পক্ষে কিন্তু অবশ্যই একটা বিরাট ধরনের একটা চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জটা কতটা কি নিতে পারবে সেটা দেখার। তো আমি একটু স্কেপটিক্যাল অবশ্যই বাজারের এই হাইয়ের পক্ষে। তো আমি আসছি নিফটির বিভিন্ন লেভেলগুলো নিয়ে যে কোন লেভেলে কি হতে টতে পারে। এবার দু নম্বর অংশটায়, তার মানে এটার একটা আমি একটা নেগেটিভ ইম্প্যাক্টের গল্প দিলাম যে আমাদের যে ডেটাটা এসছে সেটা কিছুতেই পজিটিভ গল্প বলছে না। দেখা যাক জানুয়ারি মাসে কি হয়, ফেব্রুয়ারি লাস্ট কোয়ার্টারটা কিভাবে তৈরি হয়, এইগুলো খেয়াল করতে হবে। আর জানুয়ারি মাসের অবশ্যই এর তো কিছুদিন বাদে থেকে আপনারা কর্পোরেট রেজাল্টগুলো পাবেন, সেখানেও একটা আপনাদের কাছে ধারণা তৈরি হবে যে কিভাবে বাজারটা টোটাল শেপটা নিতে চলেছে। যাই হোক, আমরা মানে সেপ্টেম্বরের গল্প আমরা ওটা অ্যানালাইসিস করেছি, সেটা নিয়ে আপনাদের সাথে অবশ্যই আমি বলেছি, এবং এবার ডিসেম্বরের যে গল্পটা তৈরি হবে সেটা নিয়েও আসবো যখন ডিসেম্বরের রেজাল্টগুলো আসবে। তো এখন আপাতত এই ডেটাটা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করলাম। এবার চলে আসছি এই দেবযানী ইন্টারন্যাশনাল এবং স্যাফায়ার ফুডসের মার্জার। স্যাফায়ার ফুড হোল্ডার্সের যারা আছেন তাদের প্রত্যেকটা তারা একশো সাতাত্তরটা করে দেবযানী ইন্টারন্যাশনালের শেয়ার পাবেন যদি তাদের একশোটা স্যাফায়ার ফুডসের আপনার শেয়ার থাকে। এই হচ্ছে মার্জারের রেশিও এসছে। তো এখন টোটাল যে মার্কেট ক্যাপিটালটা হতে যাচ্ছে তাতে কিন্তু এরা এর অটোমেটিক্যালি মার্কেট ক্যাপিটাল বলুন, মার্কেট শেয়ার বলুন, এরা কিন্তু জুবিল্যান্ট ফুডসকে সরাসরি কিন্তু মানে একেবারে মানে লড়াইয়ের ময়দানে নামিয়ে এবং অনেকটা বেশি কিন্তু, অর্থাৎ কেএফসি ফুড চেইন এবং তার সঙ্গে যদি আপনি পিজা হাটের ফুড চেনটাকে দুটোকে যদি কম্বাইন করেন তাহলে তার স্বাভাবিক এফেক্টটা অনেক বেশি পজিটিভ হবে এবং ডোমিনোস পিজার সাথে লড়াইটা কিন্তু একেবারে মানে বলতে পারেন শেয়ানে শেয়ানে কি সামান্য বেশির দিকেই যাবে। তো মার্কেটের মুভ এটার যে কম্বিনেশনটা এসছে তাতে আপনার মোটামুটি মানে এই মার্জড এন্টিটিটার কম্বিনেশন যেটা এসছে সেটা এবিটটা যেটা ভাবা হচ্ছে সেটা প্রায় টোয়েন্টি এইট টাইমস, অর্থাৎ যেটা এন্টারপ্রাইজ ভ্যালু থাকে enterprise value by divided by EBITDA, এটা টোয়েন্টি এইট টাইমসের মতো ভাবা হচ্ছে এবং এন্টারপ্রাইজ ভ্যালুটা উনচল্লিশ হাজার তিনশো কোটি টাকার আসছে। তো এটা কিন্তু খুব মানে এই আপসাইড পোটেনশিয়াল কিন্তু খুব মারাত্মক এবং মোটামুটিভাবে আপসাইড পোটেনশিয়াল স্ট্রিট যা এক্সপেক্ট করছে সেটা কিন্তু এখান থেকে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ করবে বলে ভাবা হচ্ছে।
এখন মার্কেটের বর্তমানে দেবযানী ইন্টারন্যাশনালের যা প্রাইস, এই প্রাইসটা আফটার মানে পোস্ট মার্জার সিনারিওতে আমার এক্সপেকটেশন আছে যে এটা কিন্তু অনেকটা বাড়বে। কাজেই এখানে অবশ্যই আপনাদের বাকি ফাইন্যান্সিয়ালসগুলো দেখে দেবযানী ইন্টারন্যাশনালের শেয়ার কিন্তু নেওয়া যেতে পারে। বিভিন্ন কারেকশানে বিভিন্ন জায়গায় অবশ্যই তার বিভিন্ন লেভেল থাকবে, সেই জায়গায় কিন্তু কিছুটা করে অ্যাকুমুলেশন দেবযানী ইন্টারন্যাশনালে করা যেতে পারে। আমার কাছে এই মার্জারটা খুব পজিটিভ লাগছে এবং মানে অনেক ধরনের বেনিফিটস কিন্তু এই দুটো মার্জারের পরে এরা তৈরি করতে পারবে। বিশেষ করে সাউথ ইন্ডিয়ায় একটা বেস আছে একটা সেকশনের, তা কারোর ইস্ট ইন্ডিয়ায় আছে, কারোর ওয়েস্ট ইন্ডিয়ায় আছে, এই সমস্তগুলো কিন্তু একসাথে মিলতে চলেছে। তো এই মার্জারটা মানে আমি কোয়াইট হোপফুল যে মার্জারটা খুব পজিটিভ মার্জার হবে। তো যাই হোক, একটা নতুন খবর নতুন জায়গা থেকে যেটা এসছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসি সামনের রোববার। সামনের রোববার আমার সিম্পোজিয়াম, আপনারা ইতিমধ্যেই সবাই এনলিস্টমেন্ট করেছেন আপনাদের নাম, এবং আমরা সঠিক সময়ে শুরু করব বলেই আশা রাখছি। তো সেখানে অনেক রকমের আলোচনা হবে, নতুন কিছু ফাইন্ডিংস আপনাদের সাথে শেয়ার করব, সেটাও একটা মানে পজিটিভ ফ্যাক্টর আর কি এসব সিম্পোজিয়ামের। পরবর্তীকালে সেগুলো আবার কোর্সে আমরা ঢুকিয়ে নিই, কোনো কোনোটা হয়তো ঢোকানো হয়, কোনো কোনোটা ঢোকানো হয় না। তো সিম্পোজিয়ামটা মোটামুটিভাবে একটু মানে একটু মানে এক্সপ্যানশন বলতে পারেন, অর্থাৎ ভাবনা চিন্তার এক্সপ্যানশনের জায়গা সিম্পোজিয়াম। সেটা আগামী সপ্তাহে শুরু হচ্ছে। আর গত সপ্তাহে তো ইতিমধ্যে রিসার্চ অ্যানালিসিসের ক্লাস শুরু হয়ে গেছে। তো রিসার্চ অ্যানালিসিসের ক্লাস চলুক, এবং এর সাথে যেটা করব সেটা হচ্ছে আমি আজকে অ্যানাউন্সমেন্ট করছি একটা অফলাইন ডেরিভেটিভের আমি একটা নতুন ব্যাচ শুরু করছি বেহালাতে। আপনারা প্রত্যেকেই জানেন সেটা, বেহালাতে আমি যেখানে আমার ক্লাস নিই আর কি। একটু জেনে নেবেন ঠিকানা ঠিকানা তো যখন অবশ্যই তখন জেনেই আসবেন, না হলে তো হবে না। তো বেশি সিট থাকে না, তেরো জনের সিট থাকে। তো তেরো জনের মধ্যে ইতিমধ্যেই চার পাঁচ জনের বুকিং কমপ্লিট করতে হয়েছে, কারণ এরা অনেকদিন ধরে বসে আছেন যে স্যার আমি অফলাইনেই করবো, অনলাইনে করবো না, আমি বেহালাতে আসবো। কেউ হয়তো উত্তরবঙ্গে থাকেন, সে বেহালাতে আসার জন্য মাথা খারাপ করছেন। তা তাদেরকে একটু সুযোগ টুযোগ দিয়ে আমি চার পাঁচটা সিট আমার ইতিমধ্যে বুকিং হয়েছে, সাত আটটা সিট আছে, একটু জেনে নেবেন। মার্চ মাসের তৃতীয় সপ্তাহে আমি শুরু করছি, থার্ড মানে থার্ড সানডে সেখান থেকে শুরু করছি। তো মানে আমি এটাকে বড় করে লার্জ স্কেলে আপনাদের কাছে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবো না, কারণ হচ্ছে সিটটা যেহেতু খুব অল্প, সেই কারণে একটুখানি আপনারা জেনে, তিন মাসের টোটাল কোর্স হয়, অর্থাৎ বারোটা রোববারে আমরা কোর্সটা করি।
দু ঘন্টা করে থাকে, অবশ্যই অফলাইন, এবং সেখানে সরাসরি সামনাসামনি বসে আলোচনা এবং ভাবনাগুলোকে শেয়ার করবার জায়গা থাকে। ইন্টারাক্টিভ ক্লাস হয়, আপনি জানেন যে আপনারা জানেনই আমার আমার ক্লাস কীরকম ধরনের হয়। তো সেটার ব্যাপারে আপনারা যারা আগ্রহী খুব তাড়াতাড়ি একটু যোগাযোগ করবেন। আমার আটজনের বেশি কিন্তু জায়গা দিতে পারবো না। আর বেহালাটা অনেকের কাছে সুবিধে, অনেকের কাছে একটু দূরও হয়, সেটাও হয়, কিন্তু যাই হোক, মানে ওখানেই করছি তো ওখানেই করবো আর কি, এটাই আশা আছে। তো এটা মার্চের থার্ড থার্ড সানডে যেটা, সেটাতে আমরা শুরু করছি। যাই হোক, এটা একটা গেল। এবার চলে আসি আপনার আমার সার্ভিসগুলো নিয়ে। সার্ভিসগুলোর মধ্যে প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাবটা হচ্ছে যারা ডেরিভেটিভে কাজ করছেন তারা, আমি একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। গত পরশু দিনের, মানে গত আমার বুধবার, তাই তো বুধবার দিন আমার লাস্ট যে ডেরিভেটিভের ভিডিওটা ছিল, তা আমি কোল ইন্ডিয়া, আমি সেই ডেরিভেটিভ ভিডিওটাতে আমি কোল ইন্ডিয়া রেকমেন্ড করেছিলাম অবশ্যই ফিউচারে। তো বেসিক্যালি আমি কোল ইন্ডিয়া ওই তিনশো আটানব্বই নিরানব্বই এরম জায়গা থেকে কোল ইন্ডিয়াকে ধরিয়েছি। তো আমি চারশো পাঁচ টাকা এবং তারপরেরটা চারশো সাত টাকা বা আট টাকা এরকম একটা টার্গেট আমি দিয়েছিলাম তখনকার পরিস্থিতি অনুযায়ী। তো এবারে কোল ইন্ডিয়া কালকে বাড়তে শুরু করেছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো কোল ইন্ডিয়া চারশো সাত টাকা আট টাকাতে আমি প্রফিট বুকিংও দিয়ে দিয়েছি। আমি বলেছি তো প্রফিট বুকিং তো করবেনই, কিন্তু আমার কোনো একজন ছাত্র চারশো ছাব্বিশ টাকায় বিক্রি করেছেন। এখন প্রশ্ন আসছে যে স্যার আমাদের আপনি চারশো আট টাকায় প্রফিট বুকিং করতে বললেন, চারশো ছাব্বিশ টাকায় স্টকটা অবধি গেল, কেউ ধরে থাকলো কি করে? এখানেই কিন্তু ডেরিভেটিভ পড়াশোনার মজা। একটা মুভমেন্ট, সেই মুভমেন্টটা ফাইনালাইজ হবে কিনা, সেই মুভমেন্টটা পৌঁছাবে কিনা অভীষ্ট লক্ষ্যে, এবং সেই মুভমেন্টটার মধ্যে কতটা তার মধ্যে পজিশনাল অ্যাসপেক্ট আছে যে এটা চারশো আঠাশে পৌঁছাতে পারে, তিরিশে পৌঁছাতে পারে কিনা, সবসময় অপশন চেন দেখে অ্যানালিসিস করা, সবসময় ইমপ্লাইড ভোলাটিলিটি দেখে অ্যানালিসিস করা, এটা কিন্তু অন রেগুলার বেসিস আপনারা কিন্তু এগুলোকে শিখতে হবে। এখন পড়াশোনা করে ডেরিভেটিভ ক্লাস করলেন, তার পরবর্তীকালে আপনাদের সেই ডেরিভেটিভ ক্লাসটাকে মানে অ্যাপ্লিকেশনের জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু একটা খুব ভাইটাল পোর্শন। অনেকে হয় কি এই ডেরিভেটিভ পোর্শনটার মধ্যে ঢুকে ঢোকেন, কিন্তু রেগুলার ওয়েতে ডেরিভেটিভের মধ্যে মানে একটা তার মধ্যে সংশ্লিষ্ট থাকেন না, তার ফলে হয় একটা খুব মাঝে একটা গ্যাপ তৈরি হয়, তার পরবর্তীকালে ডেরিভেটিভের মার্কেটটাকেই ছাড়তে হয়। ডেরিভেটিভ ক্লাবটা হচ্ছে ঠিক এই যোগসূত্রটা, অর্থাৎ কিভাবে ব্যাপারটাকে অ্যানালাইজ করা যাবে, কিভাবে ব্যাপারটার মধ্যে থাকা যাবে। চারশো আট টাকায় প্রফিট বুকিং করাটা ঠিক হবে না আমি এটাকে ট্রেলিং করতে করতে স্টপ লসটাকে এগিয়ে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি আমার টার্গেটটাকে পেলাম, আরও বিগার টার্গেটের জন্য আমি হোল্ড করে রাখলাম।
তো যাই হোক, এখন নিজেরই ছাত্র যদি নিজে ভালো করে স্বাভাবিকভাবেই এটা ভালোই লাগে, এটা খারাপ তো লাগে না। তো ডেরিভেটিভ ক্লাবে মূলত এর ওপরেই আলোচনাটা মূলত দাঁড়ায়। তো আপনারা যারা ডেরিভেটিভ ক্লাবে, মানে আমি দুটো ভিডিও দিই, একটা সোমবার দিই, একটা বুধবার রাত্রিবেলা দিই। আপনারা যারা ডেরিভেটিভ ক্লাবে মানে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে জানাবেন। একটা মানে রেমুনারেশন আছে বা ক্লাবের একটা মেম্বারশিপ ফি আছে, এটার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং তার এটা এই দুটো দুটো করে মানে চারটে আমি রেকমেন্ডেশন দিই। তার ছাড়াও আপনারা বিভিন্ন আপনাদের কোয়ারিজ থাকে সেগুলো অ্যান্সার দেওয়া হয়। দুটো করে স্ট্র্যাটেজি আমি মাসের জন্য দিই, সারা মাসের জন্য দুটো স্ট্র্যাটেজি, একটা সেলিং কনসেপ্ট থাকে, একটা অন্য একটা স্ট্র্যাটেজি থাকে, এগুলোর ওপরে জোর দেওয়া হয়। এবং নিফটি এবং ব্যাঙ্ক নিফটি সম্পর্কে আমার নিজস্ব যে ভাবনা সেটা থাকে। এটা গেল ডেরিভেটিভ ক্লাব। যারা ক্যাশ মার্কেটে ট্রেডিং করেন, সুইং ট্রেডিং করেন, দীর্ঘদিন ধরে আমার একটা সুইং ট্রেডিং সার্ভিস আছে। এটা একটু প্রাইসটা রিভাইজ করা হয়েছে জানুয়ারি মাস থেকেই। এটাতে মান্থলি এবং ইয়ারলি একটা খুব সামান্য চার্জ আছে। প্রত্যেক সপ্তাহে দুটো দুটো করে চারটে কল আমি ডেভেলপ করি। সোমবার দিন আমি দুটো কল দিই এবং বৃহস্পতিবার দিন দুটো কল। সাধারণত সোমবার দিন বা বৃহস্পতিবার দিন এই দুটো দিন আমি দুটো ভিডিও দিই। এই ভিডিওগুলোতে মূলত মার্কেট সম্পর্কে আইডিয়া, কিছু নতুন খবরাখবর থাকলে সেগুলো দেওয়া হয়। তো এটা দীর্ঘদিন ধরে চলছে, আপনারা জানেন। এবং এটার মধ্যে আপনারা যারা যুক্ত হতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, সেটার একটা স্ক্রিনশট তুলে আপনি পাঠিয়ে দেবেন, তাহলেই আমি আপনাকে জানিয়ে দেবো কীভাবে কি করতে হবে। এছাড়া Nifty option, stock option, bank Nifty option এবং হচ্ছে যারা মানে স্টক ফিউচারে কাজকর্ম করেন তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের বিভিন্ন সার্ভিস রয়েছে এবং সবকটা সার্ভিস একসাথে মিলে একটা আমব্রেলা সার্ভিস আছে, যেটা আপনারা অবশ্যই সেখানে অপ্ট করতে পারেন। এটা হলো আমার সার্ভিসেস সেকশনটা গেল। ডেরিভেটিভ ক্লাবের কথা বললাম এবং ক্যাশ মার্কেটে যারা কাজ করেন সুইং ট্রেডিং সার্ভিস তাদের সম্পর্কেও বললাম। আর এবার আমি শুরু করছি নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে। নিফটি এখন আছে ছাব্বিশ হাজার তিনশো আঠাশ। দুটো তিনটে জিনিস একটুখানি আপনাদের বলি। কালকে যে নিফটির মুভমেন্টটা হয়েছে এটা কিন্তু শর্ট কভারিং র্যালি হয়েছে, এটাকে লং বিল্ড আপ র্যালি ধরবেন না। অর্থাৎ যে শর্টগুলো ছিল সেই শর্টগুলো কাভার্ড হয়েছে। সাধারণত শর্ট কভারিং র্যালি একটু ভিগোরাস র্যালি হয়, কালকে যেরকম হুড়মুড় হুড়মুড় করে উপরে উঠে গেছে, এটা কমপ্লিটলি শর্ট কভারিং র্যালি গেছে। ওপেন ইন্টারেস্টের বিল্ড আপ হয়নি, তার ফলে হচ্ছে নতুন করে কেউ কেনবার জন্য আগ্রহ প্রকাশ করেননি। একদম সহজভাবে বুঝতে গেলে এইটুকু বুঝতে হবে। এইবারে নিফটি কিভাবে বিহেভ বিহেভ করবে, অর্থাৎ এরপরে একটা লং বিল্ড আপ হবে কিনা, নতুন করে মানুষ এখানে বাই করবার জন্য নতুন করে নিফটিকে ওপরের লেভেলে তারা দেখছেন কিনা এই স্মার্ট প্লেয়াররা, এর উপরে নির্ভর করবে নিফটির ওপর দিকে ওঠা।
আমরা যেটা মূলত টেকনিক্যাল প্যারামিটার্স থেকে দেখছি সেটা কিন্তু খুব একটা পজিটিভ এখনও দেখছি না। নিফটির পজিটিভ হবে যদি নিফটি একেবারে ছাব্বিশ হাজার সাড়ে ছশো এর ওপরে ট্রেড করতে পারে, অর্থাৎ এখান থেকে প্রায় তিনশো পয়েন্ট ওপরে যদি ট্রেড করতে পারে, তখন আমরা বলবো নিফটি আবার কিন্তু একটা নতুন আবার একটা পজিটিভ জায়গা সাতাশ হাজার বা আঠাশ হাজারের দিকে যেতে চলেছে। আপাতত যে জায়গায় আছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত সেটা বলার জায়গা আসেনি। টপে বসে এই কথা বলছি, তার কারণ বিভিন্ন কারণ আছে এবং বিভিন্ন টেকনিক্যাল প্যারামিটার্স, বিভিন্ন ডেটাগুলো যেগুলো ডেরিভেটিভ ডেটা আছে সেগুলোকে অ্যানালিসিস করেই বলছি। অর্থাৎ এখনো পর্যন্ত আমি কিন্তু স্কেপটিক্যাল যে এই বাজার এই হাইটাকে ধরে রাখতে পারবে কিনা। নিফটির কতগুলো লেভেল আপনাদেরকে বলি, ছাব্বিশ হাজার চারশো তিরাশি, ছাব্বিশ হাজার ছশো পঞ্চাশ এবং ছাব্বিশ হাজার আটশো তিয়াত্তরে নিফটি সিভিয়ার রেজিস্ট্যান্স ফেস করতে চলেছে। আর সাপোর্ট নিচের দিকে নিফটির আপাতত ছাব্বিশ হাজার দুশোতে বিল্ড আপ হয়েছে, ছাব্বিশ হাজার চল্লিশ এবং পঁচিশ হাজার আটশোতে বিল্ড আপ হয়েছে। এটা একটু খেয়াল রাখবেন। এবং নিফটি সম্পর্কে এখনই খুব ভীষণভাবে পজিটিভ হওয়ার দরকার নেই। নিফটি কিন্তু আমার মনে হয় নিফটির কিন্তু একটু বাবলিং হচ্ছেই, মানে একটু বাড়িয়ে নিয়ে আপনাদেরকে ফ্যাসাদে ফেলবে এরকম একটা সম্ভাবনা তৈরি আছে। আর ব্যাংক নিফটির ক্ষেত্রে ষাট হাজার একশো পঞ্চাশ এ এখন রয়েছে। ব্যাংক নিফটিটা একটু পজিটিভ লাগছে, অর্থাৎ নিফটির থেকে ব্যাংক নিফটিটাকে একটু পজিটিভ লাগছে। ষাট হাজার তিনশো পঁচিশ, ষাট হাজার আটশো চল্লিশ এবং একষট্টি হাজার দুশো পঞ্চাশে রেজিস্ট্যান্স। সাপোর্ট থাকছে উনষাট হাজার পাঁচশো ষাট, উনষাট হাজার ছিয়ানব্বই এবং আটান্ন হাজার ছশো পঁচিশ। ব্যাংক নিফটিতে কিন্তু কালকে লং বিল্ড আপ হয়েছে, অর্থাৎ ব্যাংক নিফটি একটু পজিটিভ লাগছে। ওভারঅল ব্যাংক নিফটির পুরোটাই কিন্তু একটু পজিটিভ লাগছে। তাও প্রাইভেট ব্যাংকের থেকে যেগুলো পিএসইউ ব্যাংক, তারা কিন্তু তাদের পারফরমেন্সটা কিন্তু অপেক্ষাকৃত ভালো। প্রাইভেট ব্যাংকগুলো এখনও কিন্তু সেইভাবে মানে সেই লেভেলে কিন্তু আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করছে এটা বলা যাবে না। তাহলে নিফটি এবং ব্যাংক নিফটি সম্পর্কে আমার আইডিয়া, আমার ভাবনা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসি সব থেকে আকর্ষণীয় সেক্টর, সেটা হচ্ছে আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে আমি আজকে তিনটে স্টক, নর্মালি আমি তিনটে করে স্টক দিই, তিনটে করে স্টক দিচ্ছি। সেটা হচ্ছে একটা হচ্ছে এইচডিএফসি এএমসি, একটা হচ্ছে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া, আর এবং আরেকটা হচ্ছে চোলা ফাইন্যান্স। এই তিনটে স্টকের টেকনিক্যাল, এটা পুরোপুরি টেকনিক্যালি স্টক থাকে এবং টেকনিক্যাল ভাবনাগুলো এর মধ্যে ঢোকানো থাকে। এর মধ্যে কিন্তু কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট প্ল্যানিংয়ের কোনো ব্যাপার নেই। নিজেদের মতো করে বুঝে নেবেন, স্টপ লস রাখবেন, টার্গেট রাখবেন এবং সেই টার্গেটে প্রফিট বুকিং করবেন। অর্থাৎ এর মধ্যে এই আমার পোর্টফোলিওটাতে কিন্তু যে তিনটে, এগুলো বিভিন্নভাবে কিন্তু টেকনিক্যালি আমার কাছে ভীষণ হট লাগছে, মুভমেন্ট কিন্তু আসতে পারে। আরেকটা জিনিস, এইচডিএফসি ব্যাংকটাকেও একটু খেয়াল রাখবেন, সেটাও মনে হচ্ছে মুভমেন্টের অপেক্ষায় রয়েছে। তো তাহলে মোটামুটি এগারো তারিখ তো দেখা হচ্ছেই আপনাদের সাথে।
একটা মানে সিম্পোজিয়ামে, সিম্পোজিয়ামের পরে আবার তারপরে আবার নতুন করে আবার ভাবনা থাকবে। আর যেটা বললাম সেটা হচ্ছে অবশ্যই ডেরিভেটিভ ক্লাসের অ্যানাউন্সমেন্ট করলাম, যেটা মার্চ মার্চের থার্ড যে রোববারটা পড়ছে সেটাতে শুরু হচ্ছে। তা যারা আগ্রহী, অল্প কিছু সিট আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভীষণ ভালো থাকবেন আর জমিয়ে ট্রেড করুন। বাজার বাজারের মতোই চলছে, সাবধানে। নমস্কার।